লাইটিং উঠে যেত না, লাইট তো লাইটিং আর উঠলাম না দা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের নোয়াখালীর সবচেয়ে ভাইরাল বর্তমানে যেটা হচ্ছে গরিবের 300 ফিট নামে পরিচিত, সেখানে আপনারা এখানকার ভিউ দেখতে পাচ্ছেন। ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর। আরে ঘুরতে
আমি ঘুরতে আসছি, আমি এই বরিশাল থেকে আসছি, এই খবর শুনে।
ভাই বরিশাল থেকে আসছে গরিবের 300 ফিটে ঘুরতে।
আমি ইটালি থেকে আসছি।
আচ্ছা ভাই ইতালি থেকে আসছে। ভিতরে পরিবেশটা আসলে সুন্দর। যারা যারা এখনো আসেন নাই চলে আসবেন। আর কে কে আসছেন ঘুরে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? যে অনেকেই আছে আমরা আসছি কিন্তু আর অনেকেই জানে না যে এখানে এটা এরকম একটা রেস্টুরেন্ট আছে। এটা লোকেশনটা হচ্ছে আপনার সেনবাগ, হচ্ছে জোড়া ফুল বলে আর কি এখানে, এটা মাইজদীপুর সেনবাগ আর কি, মাইজদীপুর সেনবাগ। এটা কাজিরহাটের পরে বা দিলদার মার্কেটের পরে। আর সবাই কে কোথা থেকে দেখতেছেন? আমাদের লাইভে চলে আসছে আমাদের নোয়াখালীর প্রধানমন্ত্রী ভাই রাসেল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। এই যে ফুচকা, এখানে ফুচকা সেল হচ্ছে।
আর একটু সামনে গেলে দেখতে পাচ্ছেন আমাদের
অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া এটা, অনেকে কমেন্ট করতেছে আমাকে যে এটা কোন জায়গায় পড়ছে, আসলে আমি তো জায়গাটা বলতে পারতেছি না।
এটা হচ্ছে দিলদার মার্কেটের পরেই, আর হচ্ছে সেনবাগ জোড়াফুল বলে আর কি। আর কাজিরহাট থেকে একটু পূর্ব দিকে, দিলদার মার্কেট থেকে একটু এটা কি বলে উত্তর দিকে।
জোড়া পড়ছে মানে এটা দক্ষিণে গেলে দিলদার মার্কেট, দিলদার মার্কেট থেকে একটু পরে, মানে এই পাশে হচ্ছিল আপনার কাজিরহাট, কেশরপাড়, কাজিরহাট,
হ্যাঁ, এখানে দিলদার মার্কেট। হ্যাঁ, দিলদার মার্কেট। হ্যাঁ, এদিকে হচ্ছে ক্যাশার পার, উত্তর দিকে ক্যাশার পার, তার হ্যাঁ পশ্চিমে কাজিরহাট, আর হচ্ছে দক্ষিণে হচ্ছে দিলদার মার্কেট।
পশ্চিমে কাজিরহাট, দিলদার মার্কেট। আচ্ছা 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 আচ্ছা। জুনাইদ আহমেদ আলিম ভাই, আশা করি
ভাই আমরা আসছি আজকে একটু বাইরের সাথে ভিডিও করতে। আমাদের সাথে আছে আমাদের নোয়াখালীর ভাইরাল কন্টেন্ট তৈরি করে আমাদের নূর মোহাম্মদ মির্জা ভাই,
ইনশাল্লাহ আমরা ভিডিও ইনশাল্লাহ। মেলার প্রস্তুতি চলতেছে, প্রথম
আসসালামু আলাইকুম। আইডি থেকে
না গ্রুপ থেকে।
আইনুল
আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী, সবাই কেমন আছেন?
নুরুল হৃদয় ভাই আমার সাথে অ্যাড হতে যাচ্ছে এখন।
আসলে যে যার অবস্থান থেকে আছেন আশা করি সবাই জানেন আমাদের গ্রুপের বিষয় নিয়ে আমরা কাজ করতেছি।
ভাই আসসালাম, আপনি লাইভটি শেয়ার করবেন ভাইয়া, লাইভটি শেয়ার করবেন, যে যেখান থেকে দেখতেছেন আমাদের নোয়াখালীর একটা ভাইরাল স্পট, শেয়ার করবেন।
অবশ্যই আমরা যে যেখানে থাকি আপনার এলাকার সবচেয়ে সুন্দর জায়গাটা আপনি তুলে ধরবেন, এটা আপনার দায়িত্ব, ঠিক আছে? অবশ্যই নোয়াখালী গ্রুপের সাথে থাকবেন, আমাদের নোয়াখালী।
ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই থাকবেন। হ্যাঁ ভাই, পরিচিত মুখ, এই যে রাসেল করিম, আব্দুল করিম ভাই জিজ্ঞাসা করতেছে, বলেন কিছু বলেন।
এই আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো
আর আমাদের সাথে আরেকজন আছে আমাদের নোয়াখালী নোয়াখালী নোয়াখালী
তো চিনেন মনে হয়, বাসির ভাই মনে হয় জানেন। আচ্ছা ভাইয়া, আপনি লক্ষ্মীপুর মেলায় আসবেন এখন তো আসলে?
সিটি পেজের অ্যাডমিন, উনিও লাইভ করতেছে।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনি লক্ষ্মীপুর মেলা আসবেন?
উনি হচ্ছে নোয়াখালী সবচেয়ে ভাইরাল।
আমি লক্ষ্মীপুর মেলা এখন আসতে পারবো না, কারণ আমি তো অলরেডি এক জায়গায় আসছি। তবে আমাদের সবার প্রিয় মির্জা ভাইকে পাই না।
এখানে এখানে সবাই বিকাল আসার চেষ্টা করবেন, বিকালের পরিবেশটা অনেক সুন্দর থাকে। আর সন্ধ্যার পরে লাইটিং থাকে, কিন্তু পরিবেশ এত আগের ইয়ে মতো থাকে না, বিকালের মতো থাকে না। ঠিক আছে ভাই, ভাবিকে নিয়ে চলে আসেন, সৌদি বসে থাকেন না, ভাবিকে নিয়ে ঘুরতে চলে আসেন গরিবের 300 ফিটে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মির্জা ভাই?
আল্লাহ রাখছে ভালো, কি অবস্থা? একই জায়গায়? হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে দেখি না অনেকদিন, তাই ভাবলাম লাইভে আপনাকে দেখে নেই।
যাক, আমাদের নোয়াখালী গ্রুপে লাইভে আমাকে ইনভাইট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর হচ্ছে আমি মানে আমিও ভাবতেছি নোয়াখালী গ্রুপ থেকে লাইভে আসার জন্য। যাক, আমাকে ইনভাইট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যেভাবে আপনার অ্যাক্টিভিটি দেখাচ্ছেন, আমি চাই আপনার মতো আরো দুই একজন আসুক। আমাদের আব্দুল করিম ভাই আছে, উনিও যথেষ্ট অ্যাক্টিভ। আর আমি আসলে এখানে কাউকে খুব একটা চিনি না, তো যাদেরকে চিনি মোটামুটি তাদের অ্যাক্টিভিটির জন্যই আমাদের নোয়াখালী গ্রুপ আজ এতদূর আগাইছে। তো আমরা খুব শীঘ্রই হয়তো 1 লক্ষ সেলিব্রেশন করবো ইনশাল্লাহ। তো এই তাগিদে আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন আছে। আপনারা যে যেখান থেকে আছেন আমাদের নোয়াখালীর হলে এই গ্রুপে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। আর নোয়াখালীর যে যেখান থেকে আছেন আমাদের এই গ্রুপে থাকবেন। আর আপনার এলাকার আপনার পাশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্র বা দেখার মতো সুন্দর জায়গা, ওইটাকে এখানে ওই জায়গার পরিচয় অবশ্যই এখানে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শান্ত কাজী ভাইয়া আছে, ওনার সাথে আমিও দেখি একটু। হ্যাঁ দেন ভাইয়া, দেখান আপনি পর্যটক কেন্দ্রটা দেখান, আমরা একটু দেখি।
ঠিক আছে, আপনারা সবাই আমাদের নোয়াখালী গ্রুপের সাথে যুক্ত থাকবেন। আমরা সবসময় আমাদের নোয়াখালী নিয়ে কাজ করতেছি। আমরা আপনাদের সবসময় সাপোর্ট আশা করি। আপনারা আমাদেরকে আগের মতো সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আমরা অনেক বড় একটা পরিবারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ মির্জা ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমাদের ফারাদ ভাই আমাদের the royal city Noakhali city the royal city পেজের অ্যাডমিন, উনিও লাইভে আছে।
Noakhali city দাঁড়াও।
মির্জা ভাই কোথায় হারিয়ে গেছে আমরা দেখতেছি না।
হ্যাঁ, আচ্ছা,
এই ফরহাদ সাহেব, আপনি কথা বলেন না কেন? আপনাদের মতো সেলিব্রিটি এসব জায়গায় আছে, এটা তো সুন্দর একটা বিষয়।
উনি আচ্ছা ভাই এইখানে
ওই কেউ তো করে না ভাই, আপনার এটা বলে যে আপনার আপনার
ঠিক আছে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর সব সময় দোয়া করবেন যাতে আপনাদের সবসময় আপনাদের সাথে যুক্ত থাকতে পারি। আর নোয়াখালীর নতুন নতুন
লেখছে সব
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শনীয় স্থানের ভিডিও এবং ছবি আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
আর পেজে
ধন্যবাদ সবাইকে।
এটা আর দোষ নেই, মানতে পারছেন ভাই।
অত্যন্ত ভালো।
আমাদের নোয়াখালীর মানুষ সবাই ভালো, সবাই।
ভাই কেউ ফুলের ভালোবাসা তো দেয় না ভাই, এত সুন্দর সুন্দর জায়গা স্পটটা দেখায়, ফুলের ভালোবাসা তো দেয় না ভাই।
এখানে ছবি তোলার জন্য হলেও চলে আসবেন।